তোমার রেখে যাওয়া নব লক্ষ টাকার জমিদারি এবং তোমার একমাত্র আদরের পুত্র তুতাকে আমার হাতে তুমি গচ্ছিত রেখে যেতে চাও, আমি কি পারবো দাদা তোমার দেওয়া দায়িত্ব পালন করতে?
ঠিক আছে আব্দুল হামিদ, আমার লক্ষ লক্ষ টাকার জমিদারির তুমি সমস্ত কাগজপাতি নিয়ে এসো। আমি এই মুহূর্তে আমার ছোট ভাই দলুর নামে আমি উইল করে দিয়ে যাচ্ছি।
দাদা, দাদা তুমি আমায় আশীর্বাদ করো, আজ যে গুরু দায়িত্ব। দাদা।
হ্যাঁ দলু, আর আরেকটি কথা, আমার তুতাকে আমি তোর হাতে তুলে দিয়ে যাচ্ছি, তাই তো আমার লক্ষ লক্ষ টাকার জমিদারি আমি যে তোমার নামে উইল করে দিয়ে যাচ্ছি, আমার ছেলে তুতা যখন বড় হবে, সে যখন বুঝতে পারবে তুমি এই লয় লক্ষ টাকার জমিদারি আমার ছেলে তুতাকে ফিরিয়ে দিবে।
দলুর হাতে রাজবা হাতে দলুর হাতে রাজা দিলে পূর্বে পথে পথে
চুপ কর পাগল!
হাতে রাজা দিলে পূর্বে পথে পথে
মূর্খ পাগল,
হাতে রাজা দলুর হাতে রাজা দিলে পূর্বে ফাঁসি করে, দলুর হাতে রাজা দিলে পূর্বে ফাঁসি করে হাতে
একই একই দলু
দাদা, তুমি ওই পাগলের কথাই কর্ণপাত করো না দাদা।
দলু,
কথাই বলে পাগলে কিনা বলে আর ছাগলে কিনা খায়।
ঠিক আছে দলু, আমি ওই পাগলের কথায় আমার এই উচ্ছলিত মনটাকে আমি দুর্বলিত করতে চাই না। তাই তো আমি এই লক্ষ লক্ষ টাকার জমিদারের এই রুইল করে আমি তোর হাতে রেখে গেলাম। আর আমার স্নেহের ছেলে তুতাকে আমি তোমার হাতে রেখে গেলাম। তুমি তাকে লেখা পড়া শিখিয়ে একটা উচ্চ বংশের মেয়ে দিয়ে তাকে তুমি একটা ভালো দিয়ে বিয়ের ব্যবস্থা করবে।
তুমি একদমই চিন্তা করো না দাদা।
ওরে
আজ তুমি যে গুরু দায়িত্ব আমাকে অর্পণ করলে, তোমার এই নব লক্ষ টাকার জমিদারি তোমার একমাত্র ছেলে তোতাকে আমাকে তুলে দিলে, তুমি আমায় আশীর্বাদ করো দাদা, আমি যেন অত্যন্ত বিচক্ষণতার সাথে এই নব লক্ষ টাকার জমিদারি এবং তোমার একমাত্র পুত্র তোতা মিয়াকে মানুষের মতো মানুষ করে আদর্শ নাগরিক হিসেবে প্রতিষ্ঠিত করতে পারি।
ঠিক আছে দলু, আমার মন বলছে আমি আর বাঁচবো না।
দাদা,
ওরে ওরে তুতা, ওরে দলু, তোরা আমাকে ধর।
দাদা,
তাই তো আমার হাত কাঁপছে, আমার মন বলছে আমি আর বাঁচবো না।
দাদা, একই দাদা, একই দাদা, তুমি এমন করছো কেন দাদা?
ওরে ওরে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
দাদা, একই দাদা, তুমি এভাবে আমাকে একা করে কোথায় চলে গেলে দাদা? তোমাকে ছাড়াই নব লক্ষ টাকার জমিদারি একেবারে শূন্য। আমি কি করে তোমার দেওয়া দায়িত্ব পালন করবো দাদা?
আপনি চলে গেলেন পিতা, আপনি চলে গেলেন পিতা, আমাকে কার কাছে রেখে গেলেন? আমি এখন কি করব?
ওরে বাপি, তুই কোনো চিন্তা করিস না বাপ, বাবা মা কারো চিরদিন বেঁচে থাকে না। তোর বাবা নেই তো কি হয়েছে, আমি তোর কাকা তো রয়েছি। আমি তোকে আমি তোকে পড়াশোনা শিখিয়ে মানুষের মতো মানুষ করবো রে তোতা।
না, আরে ও
তোতা, কাঁদিস না রে বাপি, কাঁদিস না। আমাদের যে উপরওয়ালা রয়েছে।
তুই কাঁদিস না রে বাপ্পি, তুই কাঁদিস না। কাঁদিস না রে বাপ্পি, আর কাঁদিস না। দাদা, উঠ রে বাপ্পি, ও তোর কান্না আমি আর সইতে পারছি না বাপ্পি। কাঁদিস না রে বাপ্পি, কাঁদিস না, আমরা তো রয়েছি। ওরে বাপ্পি, তুই আর অমনি করে কাঁদিস না। তুই এভাবে কাঁদলে তোর পিতার আত্মা যে কষ্ট পাবে, তুই কোনো চিন্তা করিস না রে বাপ্পি। বাবা মা তো কারো চিরদিন বেঁচে থাকে না। তোরে দেখার জন্য আমি তোর কাকা রয়েছি, তোকে দেখার জন্য ও রয়েছে। চল বাপ্পি, এভাবে আর না কেঁদে তোর বাবার লাশটার সৎকারের ব্যবস্থা।
Hello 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 hello.
আমার এই পৃথিবীর মধ্যে আর কেউ রইল না কাকা, আর কেউ রইল না।
এ কি বলছিস বাপ্পি? তোর এই পৃথিবীতে আমি তো রয়েছি রে বাপ্পি, আর কেঁদে তোর পিতার আত্মাকে বৃথাই কষ্ট দিস না। এবার চল দাদার লাশের দাফন কাফনের ব্যবস্থা করি।
তাই করুন কাকা, তাই করুন।